অনাকাশ, জীবন জান
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী আমার পণ কবিতার বাক্য লিখি প্রশ্ন উত্তরগুলো সমাধান করে দিব। তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব, তাই বেশি বেশি কমেন্ট করবে। তাহলে চলো এখন শুরু করা যাক। আমার পণ কবিতায় দেখো এখানে কি আছে, বাক্য লিখি। বাক্য লিখি কি, আমরা যে কোনো একটা বাক্য বানিয়ে লিখতে পারবো, আবার চাইলে কবিতার থেকেও বাক্য বানিয়ে লিখতে পারবো। তাহলে এখানে আছে কি, সারাদিন। সারাদিন দিয়ে আমরা একটা বাক্য গঠন করি, লিখব সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এই লাইনটা লিখলাম, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। তারপর ভাই বোন, ভাই বোন দিয়ে একটা বাক্য গঠন করি, ভাই বোন সকলকে যেন ভালোবাসি। ভাই বোন দিয়ে কি বাক্য গঠন করা যায়, ভাই বোন সকলকে যেন ভালোবাসি। তোমরা লিখতে পারো ভাই বোন সকলকে ভালোবাসি। আমি কবিতা থেকে একটা লাইন দেখে লিখে দিলাম, ভাই বোন সকলকে যেন ভালোবাসি।
সহ্য অসহ্য কেন
খেলা, ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা।
সারাদিন সারাদিন সারা রাত আদর্শ মঙ্গল লোভ আলো
তাহলে খেলা দিয়ে কি লিখলাম, ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা। এই লাইনটা আমি কোথায় পেলাম, বইয়ে আছে, এই কবিতার মধ্যেই আমি এখান থেকে দেখে লিখে দিলাম, ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা।
ভালো মন্দ সুখী অসুখ দুঃখ আদর্শ সুন্দর ধনী
তোমরা যে কোনো একটা খেলা দিয়ে লিখতে পারো, আমরা খেলা করি, আমি এটা দিয়েছি ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা। লোভ, লোভ সামলিয়ে রাখতে হয়।
বড় দরিদ্র
লোভ দিয়ে কি হবে, লোভ সামলিয়ে রাখতে হয়। ঝগড়া, ঝগড়া না করি যেন কভু কারো সনে।
অল্প বেশি অলস অনেক কখনো
ঝগড়া দিয়ে কি লিখেছি, ঝগড়া না করি যেন কভু কারো সনে।
কষ্ট সুখ জয়
তারপরে আসি আদেশ, পরের চরণটি বলি ও লিখি।
ঝড় আকাশ পাতাল উচ্চ নিচা কালো চড়া কালো সাদা পৃথিবী সড়ক ভালো মন্দ
আদেশ করেন যাহা মোর গুরুজনে, পরের লাইন হবে আমি যেন সেই কাজ করি ভালো মনে। সুখী যেন নাহি হই আরো কার আর কারো দুঃখে, মিছে কথা কভু যেন নাহি আসে মুখে। ঝগড়া না করি যেন কভু কারো শনে, পরের লাইন হবে সকালে উঠিয়া আমি বলি মনে মনে।
রাত দিন পরিষ্কার অপরিষ্কার সুস্থ অসুস্থ
তাহলে পরের চরণগুলো লিখে দিলাম।
বিপদ আকাশ পাতাল সাহস কিরণ অকিরণ ইচ্ছা হিংসা আনন্দ বেদনা বা বাড়ি ঘর দোকান ছোট বড়
এরপরে নেক্সট পেজে যাচ্ছি। তারপর দেখো বাম পাশের সাথে ডান পাশের মিল করি। সারাদিন আমি যেন, এটার সাথে হবে ভালো হয়ে চলি। একসাথে থাকি যেন, এটা হবে সবে মিলেমিশে। এক থাক একসাথে থাকি যেন সবে মিলেমিশে।
অস্ত অশুভ দান গ্রহণ যুদ্ধ শান্তি
তারপরে সাবধানে যেন লোভ, এটা হবে সামলিয়ে থাকি। তারপরে আমি যেন সেই কাজ, এটা হবে করি ভালো মনে।
গরু
ভাই বোন সকল রে ভাই বোন সকলেরে যেন ভালোবাসি।
তাহলে আমি এটা মিলিয়ে দিলাম। এরপরে হচ্ছে যে এগুলো লিখি কি করব আর কি করব না। তাহলে কি করব? মিলেমিশে থাকব, তারপর ভালো ছেলেদের সাথে খেলা করব, লোভ সামলিয়ে রাখব। তাহলে কি কি করব? মিলেমিশে থাকব, ভালো ছেলেদের সাথে খেলা করব, লোভ সামলিয়ে রাখব। আর কি করা যাবে না? ঝগড়া করব না, পাঠের সময় খেলা করব না, মিছে কথা বলবো না। কি কি করব না? ঝগড়া করব না, পাঠের সময় খেলা করব না, মিছে কথা বলবো না। তারপর প্রশ্ন উত্তরগুলো দেখি। কখন ঘুম থেকে উঠব? সকালে ঘুম থেকে উঠব। সারাদিন কিভাবে চলবো? উত্তর হবে ভালো হয়ে চলবো, সারাদিন ভালো হয়ে চলবো।
সারাদিন আমি
কাদের কথা মেনে চলবো? আনসার হবে গুরুজনের কথা মেনে চলবো। তারপর সুখী হব না কখন? কারো দুঃখে সুখী হব না। তাহলে আনসারগুলো আমি পাশে দিয়ে লিখে দিলাম, তোমরা সাজিয়ে লিখবে। কাদের কথা মেনে চলবো? লিখবে যে গুরুজনের কথা মেনে চলবো। সুখী হব না কখন? তোমরা লিখবে কারো দুঃখে সুখী হব না। তারপর সাজিয়ে লিখি। এখানে কি লিখছে? উলট পালট করে লিখে দিয়েছে, তোমাদেরকে সাজিয়ে লিখতে হবে। এখানে লিখছে করব ভালোভাবে কাজ আমি। প্রথমে হবে আমি ভালোভাবে কাজ করব, এটা সাজিয়ে লেখা হবে আমি ভালোভাবে কাজ করব। তারপর এটা কাজে কোনো আমি ফাঁকি দেব, এটা সাজিয়ে লিখতে হবে আমি কাজে ফাঁকি দিব না। তারপরে হচ্ছে যে মন করব আমি পড়ালেখা, এটা হবে আমি মন দিয়ে পড়ালেখা করব। তারপর এটা হবে আমি যেন সেই কাজ করি ভালো মনে। তারপর হবে কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি, পাঠের সময় যেন নাহি করি হেলা। তারপর এখানে কি আমি যেন সেই কাজ করি ভালো মনে সাজাবে, কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি, পাঠের সময় যেন নাহি করি হেলা, এগুলো বললাম। তারপর কবিতাটি থেকে যা শিখলাম তা বলিও লিখি। গুরুজনের কথা মেনে চলতে হবে, এটা শিখলাম। তারপর ভাই বোন সকলকে ভালোবাসতে হবে, একসাথে মিলেমিশে থাকতে হবে, পড়ার সময় পড়তে হবে, কারো দুঃখে সুখী হওয়া যাবে না, এগুলো আমরা শিখলাম। তো আমি মুখে বললে তাহলে আমি যেগুলো বললাম, গুরুজনের কথা মেনে চলতে হবে, ভাই বোন সকলকে ভালোবাসতে হবে, একসাথে মিলেমিশে থাকতে হবে, তারপরে হচ্ছে পড়ার সময় পড়তে হবে, কারো দুঃখে সুখী হওয়া যাবে না।
আমার একটু লাগো, আমার একটু লাগো, তো একটু লাগো।
আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।